ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তোমাদের সঙ্গে আমি সুজন, তোমরা দেখছো Bong Edutech Bangla YouTube channel. Actually এই ভিডিওটি আমার বানানোর কোনো উদ্দেশ্য ছিল না বা ইচ্ছে ছিল না, কারণ অলরেডি অনেক অনেক বড় বড় ইউটিউবার থেকে শুরু করে বাকি সবাই এই বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছে এবং তোমরা অলরেডি ইনফরমেশান পেয়ে গেছো। তো সেই জায়গা থেকে নতুন করে তোমাদের আবার ইনফরমেশান দেওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু আমি কয়েকটা জিনিস লক্ষ্য করলাম, যার ফলে মনে হলো যে এই ব্যাপারে তোমাদের আরও কিছু জেনে রাখা দরকার, হয়তো তোমরা এখনও সেটা জানো না। তো সেই জন্য আমার এই ভিডিওটি, হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই ধরেছো, আজকে ভিডিওতে আমি আলোচনা করব যে উৎকর্ষ বাংলা অর্থাৎ PBSSD Paschimbanga society for skill development এর তরফ থেকে উৎকর্ষ বাংলার পক্ষ থেকে বেশ কিছু পদে রিক্রুটমেন্ট বেরিয়ে এসেছে, নিয়োগ চলছে, নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমরা কীভাবে আবেদন করবে, লাস্ট ডেট কবে, এর স্যালারি কেমন দেওয়া হচ্ছে, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, ছেলে মেয়ে সবাই কিন্তু উভয় আবেদন করতে পারবে। তো সেই জায়গা থেকে যাবতীয় ডিটেলস নিয়ে আজকে আমার ভিডিওটি এবং কিছু ইনফরমেশান এবং কিছু জিনিস আমি তোমাদের বলে দেবো, যেগুলি থাকলে তবেই তোমরা এখানে অ্যাপ্লাই করো, আদারওয়াইজ করো না। তো বন্ধুরা, I hope ভিডিওটি ইনফরমেটিভ লাগবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চ্যানেলে নতুন হলে এই ধরনের সরকারি বেসরকারি চাকরি খবর পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে দিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই যে ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ, আমি এখানে মার্ক করে দেখাচ্ছি pbssd.gov.in। এই ওয়েবসাইটে আসার পরে তোমরা এখানে রিক্রুটমেন্ট প্যানেলে যাবে। রিক্রুটমেন্ট প্যানেলে যাওয়ার পরে তোমাদের সামনে এরকম একটি অপশান ওপেন হয়ে যাবে। এরকম অপশান ওপেন হয়ে যাওয়ার পরে এখানে বলাই হয়েছে যে তোমরা দেখতে পাবে নিশ্চয়ই যে application for the post of SPM, dpm, sdpm, BLS, এখানে সমস্ত পদে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের 23টি জেলায় নিয়োগ করা হচ্ছে, মানে অ্যাকচুয়ালি সব জেলাতেই নিয়োগ করা হচ্ছে। তো সেই জায়গা থেকে সমস্ত ডিটেলসটা জানতে হলে তোমরা কি করবে, এখানে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ ডিটেলস অফ অ্যাডভার্টাইজমেন্ট। এই অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করে রিড করে নেবে। তো অলরেডি আমি এটা ওপেন করে রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি। হেডিংটা তোমরা বুঝতে পারছো, পশ্চিমবঙ্গ সোসাইটি বা স্কিল ডেভেলপমেন্ট PBSSD, এখান থেকে নিয়োগ করা হয়েছে। ডেটটা তোমরা দেখতে পাবে 14 তারিখে, মানে দুদিন আগে নিয়োগ করা হয়েছে। আমি বললাম অ্যাকচুয়ালি এটা ব্যাপারে আমার ইচ্ছা ছিল না বানানোর, বাট কিছু জিনিসের কারণে আমি বানাচ্ছি তোমাদের রিকোয়েস্টে এবং কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যে কারণে দুদিন পরে বানাচ্ছি। তো এখানে বলা হয়েছে পোস্টের নামগুলো দেওয়া আছে, কেমন কি এক্সাম হবে সমস্ত কিছু দেওয়া আছে। তো এখানে পোস্টগুলো প্রথমে আমরা দেখে নিই। প্রথমে আছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট, যেটাকে dpm বলা হচ্ছে। তো এখানে বলছে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ মাস্টার্স ডিগ্রি করা থাকতে হবে, তার সঙ্গে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তার সঙ্গে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেলে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ভার্বাল কমিউনিকেশান বেঙ্গলি এবং ইংলিশ খুব ভালো হতে হবে, এবং তার সঙ্গে বলছে should have proven experience of handling a team, অর্থাৎ টিএল এর কাজ, টিম লিডারের কাজ হিসাবে তোমাদের এখানে কাজ করতে হবে। স্যালারিটা বেশ ভালো, 25,000 টাকা, তোমরা বুঝতে পারছো এখানে। এর সঙ্গে তার নিচের দিকে নামলে আমরা দেখতে পাবো যেটা হচ্ছে sdpm বা সাব ডিভিশনাল প্রজেক্ট ম্যানেজার বলা হচ্ছে। অর্থাৎ অ্যাকচুয়ালি যদি তোমাদের বাড়ি যদি মানে তোমাদের যদি সাব ডিভিশন আলিপুর হয়ে থাকে তো সেখানে তোমাদের কাজটি হবে। এখানে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ মাস্টার্স থাকতে হবে, MSc, MA বা এমকম থাকতে হবে, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তার সঙ্গে MS অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, তার সঙ্গে তোমাদের বাংলা ইংরেজি ভালোভাবে জানতে হবে, এবং এখানেও তোমাদের টিম লিডিংয়ের একটা এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। এখানে স্যালারি দেওয়া হচ্ছে 20,000 টাকা।
এর সঙ্গে বলছে এখানে বিএলএস ব্লক লেভেল স্টাফ, এইটা কিন্তু খুব ভালো, এটা তোমরা দেখতে পারো। তোমরা সিম্পলি গ্র্যাজুয়েট হলে এবং তার সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট সবার থাকে, যাই হোক আমি বললাম না, তো একটা কম্পিউটার সার্টিফিকেট এবং গ্র্যাজুয়েট হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে তোমরা এখানে বলা আছে যে তোমাদের অবশ্যই বাংলা ল্যাঙ্গুয়েজটা খুব ভালো জানতে হবে, বা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি হিন্দি বা অন্য কিছু হয়ে থাকে তোমার সেটা ভালো করে জানতে হবে। ট্রাভেলের জন্য ফ্লেক্সিবল হতে হবে, কারণ এই অ্যাকচুয়ালি এখানে কাজটা কি ব্লক থেকে আলিপুর বা I mean that sub division বা এখান থেকে এখানে ওখানে যেতে হবে, সেই হিসাবে এখানে ট্রাভেলটা রাখতে হবে। এবং training provider, ability to support the training provider, অর্থাৎ ট্রেনিং প্রোভাইডারের সাপোর্ট দেওয়ার মতো টিপিদের যে সমস্ত যারা ট্রেনিং করায় ওনাদের সাপোর্ট দেওয়ার মতো ক্ষমতা থাকতে হবে। এখানে স্যালারিটা মোটামুটি 12,000 টাকা দেওয়া হচ্ছে, বেশ ভালো। এছাড়াও আছে এখানে padeo অর্থাৎ project assistant cum data entry operator, এখানে এটা কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা দেখতে পাবে এখানে তোমাদের গ্র্যাজুয়েট তার সঙ্গে বিসিএ চাওয়া হয়েছে, মানে কম্পিউটারের উপর গ্র্যাজুয়েট হতে হবে। অনেকে বলছে শুধু গ্র্যাজুয়েট, বাট না, এখানে কম্পিউটারের উপর গ্র্যাজুয়েট হতে হবে, এটা মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু। মানে বিসিএ থাকতে হবে অথবা এমসিএ থাকতে হবে, তবেই তোমরা এখানে আবেদনযোগ্য, আদারওয়াইজ not. তো এছাড়া তোমাদের এখানে অনেকে দেখিয়ে দিচ্ছে যে এই ধরনের গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবে না, এখানে তোমাদের কিন্তু এই সমস্ত জিনিসগুলো থাকতে হবে। স্যালারিটা তেমন একটা না, বাট মোটামুটি ভালো, 11,000 টাকা স্যালারি দেওয়া হচ্ছে। এটাও কিন্তু ব্লকে বসে অর্থাৎ বিডিওতে বসে কাজ। তো এই ধরনের যদি কোয়ালিফিকেশান তোমাদের ম্যাচ করে যায় তাহলে তোমরা আবেদন করতে পারবে। আবেদন কোথা থেকে করতে পারবে আমি দেখিয়ে দিচ্ছি। আবেদন লাস্ট ডেট বলা হয়েছে এখানে 13/11/2020, অর্থাৎ নভেম্বর মাসের 13 তারিখে। এখন এক মাস অলমোস্ট তোমরা টাইম পাচ্ছ আবেদন করার জন্য। এছাড়া এখানে বলা হয়েছে কোন কোন জেলায় এখানে নিয়োগ মানে করতে পারবে। 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, আলিপুরদুয়ার থেকে শুরু করে সমস্ত জেলা, এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। টোটাল হচ্ছে এখানে বিএলএস অর্থাৎ ব্লক লেভেল স্টাফের জন্য 114টি ভ্যাকান্সি আছে এবং ডাটা এন্ট্রি অপারেটরের জন্য 44টি এবং বাকি সব দুটো দুটো করে আছে, তাও সব জেলাতে নেই, তোমরা দেখতে পাবে। তো সেই জায়গা থেকে তোমরা ম্যাক্সিমাম আবেদন পড়বে তোমাদের এখান থেকে বিএলএসে। ডাটা এন্ট্রি অপারেটর তোমরা করতে যেও না, এখানে করতে পারো অ্যাজ you wish, otherwise এখানে বিএলএসে কিন্তু ম্যাক্সিমাম আবেদন পড়বে। আর এটাও কিন্তু সহজ একটি এবং ম্যাক্সিমাম জনের কোয়ালিফিকেশান ম্যাচ করবে এখানে। এছাড়া নিচের দিকে একটা প্রোফর্মা দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো, অর্থাৎ এটা ডোমিসাইল সার্টিফিকেট প্রোফর্মা, এটা তোমাদের ফর্ম ফিল আপের সময় লাগবে, এটা তোমরা এখানে প্রিন্ট করে নিও। I hope তোমরা বুঝতে পেরেছো। এবং ফর্মটা তোমরা ফিল আপ করতে গেলে তোমরা এখান থেকে এই যে নিচের দিকে একটা অপশান দেওয়া আছে না, লিঙ্ক ফর অ্যাপ্লাইং অনলাইন, এই যে অপশানে যাওয়ার পরে তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে ফর্মটি ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের প্রপার যে ফর্মটা দেওয়া আছে এই ফর্মটা প্রপারলি ফিল আপ করতে হবে। লাস্টে একটা ফটোগ্রাফ লাগবে, সেলফ ফটোগ্রাফ 20 কেবির মধ্যে লাগবে এবং তার সঙ্গে একটা সিগনেচার লাগবে, সিগনেচারটাও মধ্যে 20 কেবির মধ্যে কিন্তু তোমাদের লাগবে। এছাড়া এখানে তোমাদের বলা হয়েছে যে তোমরা যদি আগে কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্সটা তোমরা অ্যাড করতে পারবে। এখানে সমস্ত কিছু তোমরা জানো, নতুন করে আমি বলছি না। এখানে লাস্টে ডিক্লারেশনে টিক দিয়ে সাবমিট করে দেবে ক্যাপচাটা এন্ট্রি করে দেওয়ার পরে। I hope তোমরা বইটা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগবে আশা করি, ভালো লেগেছে আশা করছি। এখান থেকে সমস্ত কিছু দেখে নিও তোমরা এবং কোন ডিস্ট্রিক্টে সিলেক্ট করছো সেটাও তোমরা দেখে নেবে। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, লাইক করে দাও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে আরও একবার বলছি সাবস্ক্রাইব করে নাও। বাংলা ভাষায় বাংলাতে এই ধরনের ইনফরমেশন সবার আগে পেতে Bong Edutech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech এর সঙ্গে। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। চলো বাই।